রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কথা সত্য না মিথ্যা? একদিন আমাদের চেহারায়, সুন্দর এই চেহারায় ভাঁজ পড়ে যাবে, সুজা মানুষটা কুজা হয়ে যাবে, চোখটা ঘোলা হয়ে যাবে, কালো চোখ আর কালো থাকবে না, কালো চুলগুলো আর কালো থাকবে না, কালো মুখের দাড়িটা আর কালো থাকবে না। এই গ্রামেই জন্ম আমার, কত ছোটবেলা থেকে সবাইকে দেখছি, আমার সময় যাদেরকে দাড়ি উঠতে দেখি নাই, অনেকের মুখে দাড়ি উঠে গেছে। আবার যাদের দাড়ি কাঁচা ছিল তাদের দাড়ি পেকে গেছে। আমার দাদা যখন নির্বাচন করেছে, ভোট করেছে, ইলেকশন করেছে, মেম্বার ইলেকশন, মুখের দাড়িটা ছিল কালো কুচকুচা, সুন্দর একটা স্মার্ট মানুষ। সেই মানুষটা আজকে বয়সের ভারে দাড়িগুলো পেকে সাদা হয়ে গেছে, বয়সের ভারে কুজা হয়ে গেছে। যখনই মসজিদে যাই বলি, দাদা কেমন আছেন? কয় ভালো নেই রে, ব্যথা জ্বালায় বাঁচছি না। সত্য না মিথ্যা? আমার দাদা বসে আছে পাশে, আমার দাদা হয়। আমি গর্বিত যে এই জাতীয় দাদাদেরকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। মসজিদের মুয়াজ্জিন, শুধু মুয়াজ্জিন উনি না, ওই মসজিদ প্রতিষ্ঠার জন্য, ওই মসজিদ তৈরি করার নির্মাণের জন্য যে জায়গাটা তাও উনি দিয়েছেন, এবং আরেকজন আমাদের আব্দুর রশিদ সাহেব মরহুম, উনিও কিছু অংশ দিয়েছেন। তো এই মসজিদটা উনি করে পর্যন্ত এখন পর্যন্ত মুয়াজ্জিনি করছেন এবং বলেই দিয়েছেন আমৃত্যুকাল মুয়াজ্জিনি করবেন, কোনো পয়সা নেবেন না। আলহামদুলিল্লাহ বলবেন। এই মানুষটা মুয়াজ্জিনি করছেন। এইবার উনি সদ্য আল্লাহর ঘর এবং রাসূলের রওজা মোবারক জিয়ারত করে এসেছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সবাই সেখানে যাই, মন টানে না রাসূলের জন্য? টানে কি না? তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। সাহারা সময় তৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। সাহারা সম তৃষা এই বুকেতে, দহনে পুড়ে মরি হাজার দুঃখেতে। শুধু তুমি নাই, আমি কাঁদি, আখি কাঁদি, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধি। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। প্রিয়জন হারা মন প্রশান্তি নেই, বিরহ ব্যথা আর দুঃখ জ্বালা। তোমার প্রেমের পরশ দিয়ে হৃদয় করো গো নূরে উজালা। স্বপনে হলে ও এসো একবার, প্রেমে ভর বিরহ নদীর চারিধার। স্বপনে হলে ও এসো একবার, প্রেমে ভর বিরহ নদীর চারিধার। শুধু তোমার পথ চেয়ে আমি কাঁদি, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধি। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। মারহাবা বলা যাবে না? এত কার্পণ্য করার কোনো দরকার আছে? জবান দিয়েছেন কে? সেই জবান দিয়ে কি আল্লাহর পক্ষে কথা বলা যাবে না? আল্লাহর পক্ষে কথা বলতে হবে, কোরআনের পক্ষে কথা বলতে হবে, ইসলামের পক্ষে কথা বলতে হবে, দ্বীনের পক্ষে কথা বলতে হবে, ভালোর পক্ষে কথা বলতে হবে, আলোর পক্ষে কথা বলতে হবে। যদি বলতে পারেন তবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় ইজ্জত বাড়িয়ে দেবেন এবং পরকালে মুক্তির ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কথা বলতে চাই না, আর যার জন্য সম্মানও পাই। অনেকেই মনে করে এখানে কথা বললে না জানি বেইজ্জতি করে বসে। আরে বাবা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহ আদেশ করেছে, সুতরাং আপনি প্রতিবাদ করলেন মানে আল্লাহর কাছে সম্মানিত হইলেন। সম্মানিত হওয়া যায় না? যায় না? আল্লাহর কাছে সম্মানিত হওয়া যায়। সম্মানিত হাজিরিন, আমি কথা বলবো যতক্ষণ পর্যন্ত আমাদের মেহমান না আসেন ততক্ষণ পর্যন্ত। তো আশা করছি যে উনি ঘন্টা খানেকের মধ্যে এসে পড়বেন ইনশা। তো সেই পর্যন্ত সময় দেওয়া যাবে তো, নাকি কষ্ট হবে? আমার ছেলে একটা গান শিখেছে, আমার লেখা গান, ও শোনাইতে চাইছিল, কিন্তু ওর তো এখন খুঁজে পাইলাম না, এই জন্য ওর গানটাও এর মাঝখানে একটু শোনাই দিবেন ইনশাল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন না? একটু নিজেদের গ্রামের মাহফিল, এলাকার মাহফিল দীর্ঘদিন ধরে হয় নাই, এই মাহফিল করার জন্য অনেক ভূমিকা রেখেছেন আমাদের গ্রামের সন্তান, আমরা গর্বিত।
যে এমন একটা সন্তান আমাদের গ্রামে আছে, বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য জনাব আনোয়ার হুসাইন সাহেব। আমি ওনার সাথে কথা বলেছিলাম আগে যে আমি গ্রামে একটা মাহফিল আমরা করতে চাচ্ছি, আপনি যদি আমাদের সহযোগিতা করেন, সাপোর্ট করেন, তাহলে মাহফিলটা করব। বলল যে হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব, মাহফিল করার বিপক্ষে আমার কোনো ভূমিকা নেই। আমি বলেছি শুধু সাপোর্ট না, আপনার অতিথি হইতে হবে। বলল আমি অনেক ব্যস্ত আছি, আমার যাওয়ার সুযোগ হবে না, কিন্তু মাহফিলের জন্য যা করা দরকার আমি তাই করব। অনুমতির জন্য কোথাও কিছু বলা লাগলে সেগুলো আমি বলে দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এইভাবেই মানুষদেরকে ইসলামের জন্য কবুল করবেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যাদেরকে কবুল করেন তাদেরকে ভুল পথে কেউ পরিচালিত করতে পারে না, আর আল্লাহ যাদের গুমরাহ করেন তাদেরকে যত ওয়াজ করা হোক তাদের ভালোর পথে আনা কোনোভাবে সম্ভব হবে? ওয়াজ করা কেন, হুজুরের বাইটি যদি খাওয়ান তাও কাজ হবে না। হুজুর বেটি খাওয়ালে কাজ হবে না? হবে না। যদি কাজ হতো, আল্লাহর নবী নিজের চাচা আবু তালিবকে চেয়েছিলেন যেন তিনি হেদায়েত হয়ে যায়, যেন সে মুসলমান হয়ে যায়, যেন কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। কিন্তু না, ইসলাম ধর্ম গ্রহণ তো করে নাই, বরং আবু তালিবের কাছে কাফেরেরা বলল, আসো তোমার সাথে কথা আছে। ওগো আবু তালিব, তুমি কি দেখো না তোমার ভাতিজা আমাদের দলের বাইরে দল করে বেড়ায়, তোমার ভাতিজা আমাদের মার্কার বিরুদ্ধে কথা বলে বেড়ায়, আমাদের দিনের বিরুদ্ধে কথা বলে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমরা যে উলঙ্গ হয়ে কাবাঘর তাওয়াফ করি তার বিরুদ্ধে কথা বলে, তুমি কি দেখতে পাও না? বললো হ্যাঁ দেখি তো। বললো তাহলে বাধা দাও না কেন? কয় আমার ভাতিজা কেমন করে তারে বাধা দিয়ে, তিন সন্তান আমার উপরে আমার বাবা দায়িত্ব দিয়েছিল। যখন গর্ভে থাকতে বাবা মারা গেল, 6 বছর বয়সে মা হারালো, তারপরে যখন দাদা দায়িত্ব নিল, দাদাও যখন 8 বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স, তখন দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকালের সময় আবু তালিবকে ডেকে বললেন, মুহাম্মদ এতিম, মাও নাই বাবাও নাই, তোমার হাতে তুলে দিলাম। আমার বাবার দেওয়া ওসিয়াত আমি দেখে রাখতে চেয়েছি, কেমন করে তাকে বাধা দেই? আবু জাহেল বলল, তাইলে এক কাজ করো, তুমি তোমার ভাতিজাকে তিনটা প্রস্তাব নিয়ে যাও, তিনটা প্রস্তাবের মধ্যে দেখো কোনটা মেনে নেয়। যদি তিনটার কোনো একটা মেনে নেয় ভালো কথা, যদি তাও না মানে, যদি তিনটা প্রস্তাবই মেনে নেয় তাও আমাদের কোনো আপত্তি নাই। এই তিনটা প্রস্তাব তোমার ভাতিজাকে দাও, যদি সে এই প্রস্তাবগুলো না মানে তাইলে কিন্তু আমাদের সাথে খেলা ফাইনাল। বোঝা গেছে তো? যদি প্রস্তাব না মানে তাইলে কি খেলা হবে, তাইলে খেলা হবে, কোনো মাপ নাই। আল্লাহর নবীকে কি প্রস্তাব দিলেন? আবু তালিবকে ডেকে বললেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা বললেন, ওগো আবু তালিব, যে বলো যদি মুহাম্মদ এই মক্কার মধ্যে সেরা ধনী হতে চায়, যদি অর্থ চাই, টাকা চাই, সম্পদ চাই, জায়গা চাই, জমি চাই, বাড়ি চাই, গাড়ি চাই, যা চাই দেয়া হবে, দেখো সম্পদ নিতে রাজি হয় কিনা। এক নম্বর প্রস্তাব। দুই নম্বর প্রস্তাব, যদি সে মনে করে সে সুন্দরী কোন নারী নেবে, এই মক্কার সবচেয়ে সুন্দরী যেই নারী, তার সাথে তার বিবাহের ব্যবস্থা করে দেব অথবা তাকে পাওয়ার ব্যবস্থা করে দেব, দেখো রাজি হয় কিনা। আর তিন নম্বর হলো, যদি সে মনে করে মক্কার দায়িত্ব নেবে, নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, যদি হইতে চায় তাও তার দিয়ে দেব। এই তিন নম্বরের কোনো একটাই, তিনটার কোনো একটা যদি মেনে নেয় আপত্তি নাই, আর তিনটা মানলেও তাও রাজি। যে বলে দেখো, আল্লাহর নবীকে ডাকলেন আবু তালিব, ডেকে বললেন, ওগো মুহাম্মদ, তুমি গর্ভে থাকতে তোমার বাবা মারা গেছে, তুমি যখন তোমার মা, তোমার বয়স যখন 6 বছর, তখন তোমার মা মারা গেছে। আমার বাবা তোমার দাদা তোমাকে দায়িত্ব নিয়েছিল, যেই দাদা তোমাকে কোলে করে নিয়ে যে মক্কার পদদেশে যে আল্লাহর কাছে তোমার জন্য প্রশংসা আদায় করে বলেছিল মোহাম্মদ, নামটা মোহাম্মদ প্রশংসিত, এই নামটাও রেখেছিল কাবার চত্বরে যে তোমার যে দাদা, সেই দাদা 8 বছর বয়সে মারা গেল। তুমি কুল কিনারা হারালে, আপন বলে যখন কেউ নাই, তখন আমি তোমার দায়িত্ব নিয়েছি, তিলে তিলে বড় করেছি। 40 বছর বয়সে তুমি এসে নবুয়ত দাবি করে বসলে, তুমি বললে নবী হয়েছ। এরপরে কাফেরেরা তোমাকে নির্যাতন করে, জুলুম করে, পাগল বলে, তোমার গায়ে থুতু নিক্ষেপ করে, আমার তো কষ্ট হয়, তুমি আমার ভাতিজা, আমি কিছু বলতে পারি না, কারণ তুমি তো আমাদের ডাইরেক্ট আমাদের দলের বিরুদ্ধে গিয়েছো। ওগো আমার ভাতিজা, আজকে কাফেরদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব নিয়ে এসেছি, যদি কোনো একটা প্রস্তাব তুমি মেনে নাও তাইলে আমার জন্য ভালো, তোমার জন্য ভালো। আর যদি তুমি কোনো প্রস্তাব মানতে রাজি না হও তাইলে ওরা বলে দিয়েছে খেলা ফাইনাল, এই মক্কায় তোমার থাকতে দিবে না, এই মক্কায় তোমার আর জায়গা হবে না। মুহাম্মদ বললেন, ওগো চাচা বলেন কি প্রস্তাব? আবু তালিব বললেন, প্রস্তাবের মধ্যে 1 নম্বর, যদি তুমি অর্থ চাও, সম্পদ চাও, টাকা চাও, গাড়ি চাও, বাড়ি চাও, তোমার এই মক্কায় সর্বশ্রেষ্ঠ ধনী বানিয়ে দেয়া হবে। আকিজ কিসের ধনী, যমুনা গ্রুপ কিসের ধনী, তোমার এই বসুন্ধরা গ্রুপ কিসের ধনী, ওদের থেকে তোমার বড় ধনী বানিয়ে দেবে, বিল গেটসের চেয়েও তোমার বেশি টাকা থাকবে। যদি তুমি রাজি থাকো তাইলে এটাই রাজি হইতে পারো। কয় তারপরে আর দুইটা কি? আর দুইটা হলো, আর একটা, যদি তুমি চাও এই মক্কার সবচেয়ে সুন্দরী নারী তুমি পেতে চাও, তোমার সেই সুন্দরী নারীর সাথে বিবাহের ব্যবস্থা করে দেবে। যদি তুমি রাজি নাও, এতেও যদি তোমার মনে না হয়, ভালো না লাগে, 3 নম্বর হলো, যদি তুমি ক্ষমতা চাও তোমাকে নেতা বানিয়ে দেবে, কিন্তু শর্ত হলো নেতা হওয়ার পরে আর কিন্তু ইসলাম প্রচারের জন্য দিনের দাওয়াতের কাজ করা যাবে না। আল্লাহর নবী বললেন, চাচা welcome, মেনে নিলাম। কথা কয় না।
এই বলেছে। চাচা মেনে নিলাম, কোনো আপত্তি নাই, তিনটা শর্তই ভাল লেগেছে, একটা হইলেই তো খুশি ছিলাম, আরো দুইটার কি দরকার ছিল, দেবেই যখন দিক, কোনো অসুবিধা নেই। বলেছে নাকি? না বলে না, বলে না। কিন্তু আমরা আবার 500,000 টাকা মাথায় কাজ করে। কথা ঠিক আছে না বেঠিক? ওগো আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, ওগো আমার চাচা, ওরা তো পৃথিবীর মধ্যে যা দেয়া সম্ভব সব দিতে চেয়েছে, কিন্তু যা দেয়া সম্ভব না, ওই আকাশের সূর্যটা যদি ধরে এনে আমার ডান হাতে তুলে দেয়, আর ওই আকাশের চন্দ্রটা এনে যদি আমার বাম হাতে তুলে দেয়, ওগো চাচা, তবু আমি যে দিনের দাওয়াত নিয়ে এসেছি, কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, এই দিনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ সরে যাব না। ওই দিন আবু তালিব বলেছিলেন যে তোমাকে বের করে দিলাম বাড়ি থেকে, আর তোমার সাথে কথা হবে না। বলেছিল না? বলে নাই। বরং ওই দিন আবু তালিব একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, ওগো আমার ভাতিজা, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো আমি তোমাকে ঘোষণা করে দিলাম, মক্কার সমস্ত কাফেরেরা যদি তোমার বিরুদ্ধে যায়, তোমার পাশে যদি কেউ না থাকে, আমি আমার বাবাকে কথা দিয়েছিলাম, আমি আবু তালিব তোমার পাশে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আবু তালিব শুধু পাশে থাকে নাই, যখন কাফেরেরা জেলখানায় রেখেছে, শিয়াবে আবু তালিব নামের জেলখানাতে কয়টা বছর ছিলেন? কোন কিতাবে 3 বছর, 3.5 বছর যাই বলেন, আমরা 3টা বছর বলে থাকি। 3 বছরের কম বেশি হয়ে থাকতে পারে। এই 3টা বছর ওই কারাগারে থাকাকালীন সময়ে নিজের চাচা আবু তালিব যদিও ইসলাম কবুল করে নাই, তারপরেও ওখানে ওই 3 বছর নবী মুহাম্মাদের সাথে থেকেছে। এত কষ্ট করেছে, খাবার জোটে নাই, পানি জোটে নাই, খাবার খাওয়ার জন্য ওখানে এখনো গাছ আছে, আমার দাদাকেও দেখায় নিয়ে এসেছি, সুন্দর সবুজ গাছটা আছে, ওই যে আবু জাহেলের যে পায়খানা ঘর, ওই পাশে যেয়ে খেয়াল করেছেন কিনা, ওই জায়গায় আমার দাদা আবু জাহেলের পায়খানা ঘরে পায়খানাও ফিরে এসেছে। কারণ ওখানে যে এটাও একটা স্বপ্ন যে আবু জাহেল এত কষ্ট করলো, মারলো, ধরলো, আমার নবীকে এমন মেরেছে রক্ত বের হয়ে গেছে, কপাল কেটে রক্ত বের হয়ে গেছে। এই রাসূলকে যে আবু জাহেল এত কষ্ট দিয়েছে, ওই আবু জাহেলের পায়খানা ঘরে পায়খানা না ফিরে কেউ হজ করে আসে, ওখানে যে একটু বরকত নিতেই চায়। তারপরে আমার দাদাকে নিয়ে গেলাম বদরের প্রান্তরে। ওই বদরের প্রান্তরে যেখানে এখনো শহীদ মিনার বানানো আছে না নাই, সুন্দর করে যে বদরে শহীদ হয়েছিল 14 জন সাহাবীদের নামের তালিকা সুন্দর করে করা রয়েছে। যারা হাজী তারা দেখেছেন মত বদরে যে ওখানে আবার আবু জাহেলকে মেরে যেখানে হত্যা করেছিল মাআজ এবং মুআজ, শুধু তারা হত্যা করেছিল কিভাবে তাও জানাই আছে। ওরা ছোট মানুষ, এসে রাসূলকে বলল, ওগো রাসূল, যুদ্ধে যেতে চায়, আমাদেরকে কি যুদ্ধে যেতে দেয়া যায়? রাসূল বললেন, তোমরা ছোট মানুষ, তোমরা তো এখনো নাবালক, তোমাদের যুদ্ধে পাঠানো যাবে না। দুইজন নাছোড় বান্দা কান্নাকাটি শুরু করে দিল, ওগো রাসূল গো, কবে বড় হব জানি না, কবে বড় হয়ে যুদ্ধে যেতে পারবো জানি না, আর জীবনে যুদ্ধ পাবো কিনা তাও তো জানি না। ওগো রাসূল, অনুনয় করি বিনয় করি গো, যদি আমাদের দুই ভাইকে একটু যুদ্ধে যেতে দিতেন তাইলে জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহর নবী বললেন, তোমাদের দুই ভাইকে যাইতে দেব না, তোমাদের মধ্যে কোনো একজনকে যাইতে দেব, যে সবচেয়ে বেশি শক্তিশালী তাকে যাইতে দেব। আল্লাহর নবী বললেন, দুইজনের মধ্যে যে বেশি শক্তিশালী তাকে যেতে দেব। দুইজন এখন বলল, আমি শক্তিশালী, ও ছোটটা কয় আমি শক্তিশালী। আল্লাহ রাসূল বলে, তোমাদের মধ্যে আকাঙ্ক্ষা অনেক বেশি, ঠিক আছে, দুইজনে মল্ল যুদ্ধ।